নমস্কার বন্ধুরা, আমি রাজু পাল আর আপনারা দেখছেন My Garden. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি বাড়িতে খুব সহজে গামলায় কিভাবে পদ্ম ফুল গাছ করবেন এবং সেই ফুল গাছ থেকে ফুল ফোটাবেন তার বেসিক কিছু বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এর আগে আমি 2-3 বছর আগে একটা ভিডিও করেছিলাম যে পদ্ম ফুল গাছের বীজ থেকে চারা তৈরি। আমরা দশকর্মার দোকানে সহ বিভিন্ন জায়গায় পদ্ম ফুলের বীজ কিনতে পাওয়া যায়, সেখান থেকে খুব সহজে চারাও তৈরি করা যায়। কিন্তু বীজ থেকে তৈরি চারা গাছে ফুল আসতে অনেক সময় লেগে যায়। তাই আমাদেরকে অবশ্যই যদি খুব দ্রুত ফুল পেতে হয় পদ্ম ফুলের টিউবার লাগাতে হয়। আমরা যখন টবের মধ্যে বা গামলার মধ্যে যে পদ্ম ফুল গাছগুলো থাকে, সেই পদ্ম ফুল গাছের নিচে মাটির মধ্যে প্রচুর, এর যে শিকড় বাকড় সেভাবে হয় না, কিন্তু প্রচুর যে শিকড় বাকড়ই বলতে পারেন, সেগুলোকে বলা হয় টিউবার। তো সেই টিউবারগুলো থেকে আমরা পদ্ম ফুলের চারা তৈরি করি। সেই টিউবার বিভিন্ন নার্সারিতে কিনতে পাওয়া যায়, ভ্যারাইটি অনুযায়ী 50 থেকে শুরু 5-10 হাজার টাকা দামের টিউবারও অনেক নার্সারি ম্যান এখন বিক্রি করছে। তো যাই হোক, আমরা টিউবার সংগ্রহ করে লাগাবো। পদ্ম ফুল গাছের বিভিন্ন ধরনের ভ্যারাইটি আছে। যেমন আমার কাছে একটা ভ্যারাইটি আছে 1000 পেটালস। এটা আমি তখন জানতাম না, আমি একটা এই 22 ইঞ্চির গামলায় লাগিয়েছিলাম, কিন্তু এই ফুল গাছ কোনোভাবেই এই গামলায় ফুল আনানো সম্ভব নয়, এর জন্য অনেক বড় জায়গা দরকার। আবার ঠিক উল্টোটাও ঘটে, অনেক গাছ রয়েছে সেটাকে যদি আমরা এই গামলায় দিই কোনো দিনও ফুল আসবে না, বা আসলেও সেইভাবে ফুল আসবে না। তার জন্য ছোট্ট একটা পাত্র দরকার, এমনকি একটা ছোট্ট গ্লাসের মধ্যেও তার মধ্যে ফুল আনানো সম্ভব আছে। এই জন্য আমরা যে সাইজের পাত্রে গাছটা লাগাতে চাইছি সেই পাত্রে সেই গাছটা হবে কিনা এটা একটু কনফার্ম করতে হবে। তো পদ্মফুল গাছের বিভিন্ন ধরনের ভ্যারাইটি হয়, সেই ভ্যারাইটি অনুযায়ী আমরা আমাদের কাছে যে প্লাস্টিকের বা বলুন বা বিভিন্ন ধরনের যে গামলাগুলো রয়েছে বা সেইখানে হবে কিনা সেইটা আমাদেরকে একটু কনফার্ম করে নিতে হবে। পদ্মফুল গাছের অনেকগুলো ভ্যারাইটি রয়েছে যেটা ফুল আসতে অনেকটা বিলম্ব হয় বা দেরি হয়, কিন্তু আমার গামলায় যে ফুল গাছটা রয়েছে এটা একটা মিনি ভ্যারাইটির পদ্ম ফুল। এর আইডিটা যদিও আমি জানি না, কেউ জানলে অবশ্যই কমেন্টস করবেন। এই ফুল গাছটা লাগিয়েছি আমি 1 মাসও হয়নি, কিন্তু এই 1 মাসের মধ্যে দেখুন এই গাছে কিন্তু ইতিমধ্যে আমি 4টে কুড়ি পেয়ে গেছি। এখানে যেটা রয়েছে সেটা একদম মিনি, এটার উচ্চতাও কিন্তু বেশি হয় না। আমি এটার মাটিটা যদি একটু ডাউন করে দেওয়া হয়, জলটা বেশি দিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু এর যে ফুলগুলো সব জলের নিচে চাপা পড়ে যায়। এই ধরনের ভ্যারাইটিগুলো আমরা ছোট জায়গাতেও করতে পারি। ওইখানে একটা আছে শাপলা ফুল, এটা একটা অদ্ভুত টাইপের শাপলা। এটা আমি গত বছর মে মাসে বসিয়েছিলাম।
সেই তখন থেকে শুরু করেছে। একটা ফুল ফোটা দেখে আমি নিয়ে এসেছিলাম, একটা দিনের জন্যেও এই গামলাটা আমার খালি যায়নি। প্রচণ্ড শীত যখন পড়েছে, অন্যান্য সমস্ত গাছ ডরমেন্সিতে চলে গেছে, কিন্তু ওই গাছ কন্টিনিউ ফুল দিয়ে গেছে। গাছের অবস্থা তথৈবচ ছিল, কিন্তু সে ফুল দিয়ে গেছে। তারপরে ওই গাছটিকে আমি এবছর গরমের শুরুতে রিপোর্ট করেছি এবং সেখান থেকে দুটো চারা পেয়েছিলাম। আমি দুটো গাছই একটা গামলায় বসিয়ে দিয়েছি এবং দুটো গাছ থেকে কিন্তু ফুল ফোটা শুরু হয়েছে এবং এই গাছগুলো আমি পটিং করেছি, এখনো এক মাসও হয়নি। দেখুন কত সুন্দর ফুল চলে এসেছে। তো আমরা যখন গামলা নির্বাচন করব, যে কোনো ধরনের প্লাস্টিকের গামলা আমরা নির্বাচন করতে পারি, এটা খুব সহজলভ্য এবং দামটা কম। এবার আসবো এই গাছ লাগাবো কিভাবে। আমরা প্রত্যেকেই জানি যে পাঁকে জন্মায় পদ্ম ফুল, এই জন্য আমরা পাঁক জোগাড় করব। সব থেকে ভালো হয় যদি কোনো পচা এঁটেল মাটি জোগাড় করতে পারি। আমি বাগানের এতদিন পর্যন্ত যত গাছের মাটি প্রস্তুতির কথা বলে এসেছি বেলে দোআঁশ মাটি। এই প্রথম আমি বললাম যে এঁটেল মাটি, হ্যাঁ পদ্ম ফুল গাছের জন্য যতটা পারবেন আঠালো কাদাটে এঁটেল মাটি জোগাড় করতে। আমি আমার বাড়ির পাশে একটা পুকুরের পুরনো পাঁকে নিয়ে এসেছি। যদি সম্ভব না হয় আপনারা কি করবেন, এঁটেল মাটি, শুকনো মাটি জোগাড় করে নেবেন, দিয়ে সেই মাটির মধ্যে জল দিয়ে এটা 5-7 দিন ভিজিয়ে রাখবেন। 5-7 দিন পর যখন একটা কাদাতে ভাব চলে আসবে, একটা পুরো নরম হয়ে যায় মাটিটা, তখন সেই মাটিটা এই গাছ লাগানোর জন্য উপযুক্ত হবে। এই মাটির মধ্যে কোনো কিছু মেশানোর প্রয়োজন নেই। অনেকে অনেক কিছু মিশিয়ে থাকেন, কিন্তু যারা নতুন পদ্ম ফুল গাছ লাগাচ্ছেন তাদেরকে বলবো শুধুমাত্র ওই পচা মাটি বা এঁটেল মাটি দিয়েই গাছ লাগান, অন্য কিছু দিলে কিন্তু গাছের রোগ পোকা লাগার সম্ভাবনা বেড়ে যাবে। আমরা যে পাত্রে লাগাচ্ছি সেই পাত্রের 4 ভাগের 3 ভাগ সেই মাটি দিয়ে ভরে দেব, আর বাকি উপরের যে এক অংশ সেখানে আমরা জল দিয়ে ভরবো। একদম পুরো কানায় কানায় জল না ভরে একটুখানি উপরের অংশটা খালি রেখে দেব। তারপরে ওই যে টিউবারটা আমরা ওই কাদার মধ্যে টবের মাঝখানে এক সাইড করে আমরা পুঁতে দেব। ব্যাস, আমাদের কিন্তু পরিশ্রম কমপ্লিট। কিছুদিনের মধ্যেই সুন্দরভাবে সারা টবে নতুন নতুন পাতায় ভরে যাবে এবং ভ্যারাইটি অনুযায়ী 15 দিনের মধ্যে থেকে গাছে ফুল আসা শুরু হয়ে যায়। এইবার আসবো এই পদ্ম ফুল গাছ আমরা কোথায় রাখবো। এই গামলাগুলো এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত সরাসরি সূর্যালোক আসে, কারণ রোদ ছাড়া কিন্তু ফুল ফোটানো অসম্ভব। সারাদিনে যতটা পারবো সরাসরি ডাইরেক্ট সানলাইট এই গাছের মধ্যে আমাদেরকে দিতে হবে। মনে হতে পারে যারা নতুন গাছ করছেন যে গরমে জল গরম হয়ে যাবে, কিন্তু এটা আমাদের গাছের জন্য ভালো। পদ্ম ফুল গাছের গামলার জল যত বেশি গরম হবে এর শিকড় কিন্তু তত বেশি ডেভেলপ করবে। সুতরাং জল গরম হয়ে যাচ্ছে বলে চিন্তিত হবার কিছু নেই।
বন্ধুরা, জলটা দেখুন কতটা পরিষ্কার, কারণ আমি সকালের দিকে ভিডিও করছি, গতকাল জলটাকে ওভারফ্লো করে দিয়েছিলাম।
কিন্তু যত বেলা বাড়বে, যত রোদ বাড়বে, এর নিচে কিছু শ্যাওলা আছে, এই শ্যাওলাগুলো উপরে ভেসে ওঠে। বিকালের দিকে দেখা যায় অনেকটাই শ্যাওলা দেখা যায়। তো টবের মধ্যে শ্যাওলা যদি বেশি হয় সেক্ষেত্রে কিভাবে নিয়ন্ত্রণ করবেন সে বিষয়টা আমি এর পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। অনেকগুলো দেখুন স্টিক এসছে। আর এই যে পাতাগুলো ছেঁড়া ছেঁড়া দেখছেন, পদ্ম পাতাগুলো পুরো মসৃণ নয়। এর কারণ হচ্ছে আমার এখানে মোট এই 4টি পদ্মের গামলা রয়েছে। এই গামলাগুলোতে প্রতিদিন, মানে আমাদের আগেই বলেছি যে বাড়িতে পাঁচিল দেওয়া নেই, এমনি কুকুর আসে, কুকুরগুলো এসে জল খায়, সেটা তো আছেই। অনেক হনুমান এসে এর মধ্যে জল খায়। আর সবথেকে বড় কথা, প্রতিদিন প্রচুর পরিমাণে পাখি আসে, পাখি এসে এর মধ্যে স্নান করে। পাখি যখন স্নান করে এই পাতাগুলোর মধ্যে মানে পা দিয়ে লাফালাফি করে, যার ফলে পায়ের নখে এই পাতাগুলো দেখুন, প্রত্যেকটা পাতা কিন্তু ছেঁড়া, বেশিরভাগ পাতাগুলোই ছেঁড়া, এবং সেই ছেঁড়া অংশ থেকে একটু পচা ভাবটা চলে এসেছে। তো আমরা পাখিগুলোকে আর তাড়াই না, তো তারা এই গরমে তাদের প্রয়োজন আছে স্নান করার, জল খাওয়ার, এগুলোর প্রয়োজন আছে। তো এই যে ব্যাপারটা, তা না হলে দেখুন গাছের কিন্তু ওভারঅল গ্রোথ খুব ভালো আছে। এক মাসও হয়নি আমি গাছগুলো লাগিয়েছি, ইতিমধ্যে কিন্তু 7টা স্টিক মানে কুড়ি চলে এসেছে। এবং এই টপটাও মিনি, এটা একদম মাইক্রো ভ্যারাইটি, ছোট্ট ছোট্ট ফুল আসে এবং জলের মধ্যেই। আর এইখানে হচ্ছে আমার যে শাপলা ফুলটা, দেখুন এই যে এখান দিয়ে আবার ফুল বেরোচ্ছে, ওই যে একটা ফুল বেরোচ্ছে, এখানে ফুল কন্টিনিউ বেরোতেই থাকে।
তো বন্ধুরা, এই হচ্ছে আমাদের পদ্ম ফুল গাছের যত্ন এবং পরিচর্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।